ক্যাপ দেখা যাচ্ছে, দেখি তো। ওরা দুই বোন হাঁটতেছে অনেকগুলো।
ডিজাইন দাম
হ্যাঁ এগুলো না, দেখি তো এটা কত করে সাজাইছে, সুন্দর করে সাজাইছে। কি এই যে মার্কেটটা আসা হয় নাই আজকে, দেখি একটু হেঁটে দেখি, ঘুরে দেখি কি আছে এখানে। এখানে এগুলো কি জামাটা দেখো তো, কালোটা রেখে চলে আসছি, এখন দামও দেখতে পারবো না, এমনি ঘুরে দেখি মার্কেটটা দেখি। দেখেন উপরে উপরে সাজাইছে, দেখা যাচ্ছে ওই যে এরকম করে সাজাইছে। এটাতে দাম বেশি না, অনেক দাম জিনিস।
আমরা আসি, হ্যাঁ, এর মধ্যে
হুম না পাইছি। এখানে একটু ছবি টবি তুলে নি। এখানে মিয়ার ফারিস্তা। হুম অনেকগুলো।
ডিজাইন দাম
হ্যাঁ এগুলো না, এগুলো ইয়ার।
ডিজাইন করে
হুম এগুলো কত হিজাব?
পনেরোশো করে ম্যাম।
পনেরোশো করে না? এই যে এগুলো পনেরোশো করে হিজাব। আরাম হবে এমনিতে, সফট। হ্যাঁ একদম আরাম। এগুলো প্রাইস কত এটা বোরখা?
ছয় হাজার ম্যাম, ছয় হাজার।
হ্যাঁ ছয় হাজার এই বোরখাটা। এই যে কি কাপড়, খুব সুন্দর, যে অনেক আছে, এদিকেও দেখা যাচ্ছে। এখানে আতর, তসবি, এগুলো আর কি, হিজাব, টুপি, ছেলেদের পাঞ্জাবি সবই আছে দেখা যাচ্ছে। ওরা দুই বোন হাঁটতেছে, ঘুরতেছে, আর আমিও ঘুরতেছি। আমার হাজবেন্ড নামাজ পড়ে আমাদেরকে নিয়ে যাবে। এখানে হচ্ছে আমরা আসলে মোটামুটি একটু ঘোরার জন্যই আসছি, দেখার জন্য। এই সুযোগে আমার হাজবেন্ড হচ্ছে একটু নামাজ পড়তেছে, দেখি কিছু যদি ভালো লাগে নিবো আর কি। শপিং করতে আসি নাই। ক্যাপ দেখা যাচ্ছে, দেখি তো ভিতরে যাই। হ্যাঁ কত? ওয়ান হান্ড্রেড ওয়ান, হ্যাঁ কত দাম?
One hundred five, sorry, one thousand five.
one thousand হবে। হ্যাঁ ফাইভ হান্ড্রেড মানে পনেরোশো টাকা। ঠিক আছে। মার্কেটটা সুন্দর না, এরকম করে সাজাইছে, বিয়ে বাড়ির মতো করে সাজাই রাখছে। কত প্রাইসটা দেখা যাচ্ছে?
লেখে নেই,
চশমা আনি নাই, আমি দেখতেছি না, গাড়িতে চশমা রেখে আসছি।
লেখেই নেই।
এটা শীতের অবশ্যই, একদম ফুল হাতা, সুন্দর দেখতে অবশ্যই।
তোমরা কি করো? এই যে দেখেন ওরা ভাই বোন সবাই একসাথে, বড় আপুর সাথে ওরা ছোট বাচ্চা ভাই বোনরা সবাই দাঁড়াই আছে। বড় আপুর সাথে দাঁড়াইছো তোমরা, মাশাআল্লাহ কি কিউট। এই যে দেখেন কিউট না? এই যে এই যে দেখেন, তোমার নাম কি? এই যে পিচ্চিটা দেখেন, কিরে তোমার মাথায় মাথায় তো চুলও নাই দেখি ওমা। শপিং মলটা দেখেন, ঘুরে ঘুরে অনেকক্ষণ দেখছি দেখতেছি। এখানে অনেক দাম একটু জিনিস, আসলে নেওয়ার তো এরকম কিছু নাই, এমনিতে ঘুরে দেখতে আসলাম, একটু ল্যান্ড করছি বাসায় যাওয়ার পথে। দেখি এখানে এগুলো কি, এগুলা এই যে সাদা স্কার্ট, এগুলো সালোয়ার, এগুলো স্কার্ট, আর ওয়ান পিস গুলো দেখেন, এই যে গাউন আর কি, মানে গাউন। এগুলো কত প্রাইস গাউন? চোদ্দশো করে না? অনেকগুলো গাউন দেখা যাচ্ছে। হ্যাঁ দেখি তো এটা কত, এগুলো প্রাইস কত? এই যে এটা কালোটা, কালো সাড়ে চার, এটা সাড়ে চার হাজার। দেখি কিরকম, মানে লংটা ভালো, কালোটা সুন্দর লাগতেছে। হুম মামি এগুলো কত দাম দেখো তো, তুমি নিচে যে প্রাইস, আমি চশমা আনি নিচে এই জন্য দেখতেছি না। হ্যাঁ এক হাজার, আচ্ছা এক হাজার বলতেছি। সুন্দর এমনি কিউট। এই দোকানটাতে সুন্দর কালেকশন আছে, ভিড়ও তো আছে দেখি। যে পাকিস্তানি বলতেছে, তবে এগুলো অরিজিনাল না আমার মনে হয়। হুম তো অরিজিনাল মনে হচ্ছে না। এগুলো ছয় হাজার আটশো বিক্রি রাখছে। এটা কত?
সাত হাজার চার।
সাত হাজার চারশো।
সাত হাজার চারশো।
এদিকে আছে ছয় হাজার ছয়শো।
হুম।
এগুলো ছয় হাজার ছয়শো, এগুলো থ্রি পিস।